আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন, তো আপনাদের কিন্তু ইতিমধ্যে যে আপনাদের একাদশ শ্রেণীর যে রেজিস্ট্রেশন কার্যক্রম এটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা এখনও পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেননি বা আপনাদের কলেজ থেকে কোনো প্রকার নোটিশ দেয়নি, তো আপনারা দ্রুতই আপনাদের কলেজ যে কলেজের যে কেরানি অথবা অফিস স্টাফ আছে তাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আপনাদের এই যে একাদশ শ্রেণীর যে রেজিস্ট্রেশন, এটার সময়সীমা কিন্তু পার হয়ে গেলে আর পরবর্তীতে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন না এবং পরীক্ষায় অংশগ্রহণ কিন্তু করতে পারবেন না। তো সেক্ষেত্রে বলে দেই, যারা এখনও পর্যন্ত এই নোটিশটি জানেন না, তো আপনারা দ্রুতই কলেজের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের যে রেজিস্ট্রেশনের সময়সীমা এটা কিন্তু ছিল হলো আপনার তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তো এখানে দেখেন নোটিশে কি বলছে, চলতি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া নবাগত শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন সময়সীমা আট দিন বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনাদের যে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত ছিল সেই সময়সীমা কিন্তু আবার নতুন করে দেখতে পাচ্ছেন যে আটই অক্টোবর পর্যন্ত রেজিস্ট্রেশনের সময়সীমা কিন্তু পাবেন। তো আপনারা এখনও পর্যন্ত যারা এই নোটিশটি পাননি, তো আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন যে আপনাদের যাতে আপনাদের যে রেজিস্ট্রেশন, এটা রেজিস্ট্রেশনটা অনলাইন করে, ঠিক আছে। তা না হলে কিন্তু আপনারা যে আপনারা একাদশ বা দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা, বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ কিন্তু করতে পারবেন না। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।